গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এর মধ্য দিয়ে গাজায় পনেরো মাসের ইসরায়েলি আগ্রাসনের অবসান হচ্ছে। রোববার থেকে গাজায় আটক জিম্মিদের মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। সেই সাথে চুক্তি অনুযায়ী গাজা থেকে পর্যায়ক্রমে প্রত্যাহার করা হবে ইসরায়েলি সামরিক বাহিনী। যুদ্ধবিরতির খবরে সড়কে নেমে উল্লাস করেছে গাজাবাসী। তেল আবিবেও সড়কে নেমে আসে সাধারণ মানুষ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পনেরো মাসের দীর্ঘ রক্তক্ষয়ী আগ্রাসনের পর গাজায় যুদ্ধবিরতি চুক্তি করেছে হামাস ও ইসরায়েল। সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, রোববার থেকে শুরু হবে জিম্মি মুক্তির প্রক্রিয়া। Qatar, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই চুক্তি হয়েছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, শিগগিরই শুরু হবে জিম্মি মুক্তির প্রক্রিয়া। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েল মুক্তি দেবে দুই হাজার ফিলিস্তিনিকে। এদের মধ্যে আড়াইশো ফিলিস্তিনির সাজা ছিল যাবজ্জীবন।
Well, we've had many difficult days since Hamas began its terrible war.
গাজায় ভয়াবহ যুদ্ধ শুরুর পর থেকে যুদ্ধবিরতি কার্যকরে আমরা অনেক বাধা ও বিপত্তির মুখোমুখি হয়েছি, তবে হাল ছাড়িনি।
We encountered roadblocks and setbacks. We have not given up. And now, after more than four hundred days of struggle, a day of success has arrived.
চারশো দিনের বেশি সংগ্রামের পর সাফল্যের একটি দিন এসেছে। স্রষ্টা সব জিম্মি ও তাদের পরিবারের মঙ্গল করুন।
God bless all the hostages and their families. May God protect the troops of all those who work for peace.
পুরো উপত্যকা জুড়ে চলছে ইসরায়েলি হামলা। চুক্তি বাস্তবায়ন শুরু হলে ধাপে ধাপে ফিলাডেলফি করিডর থেকে সরানো হবে ইসরায়েলি সেনাদের। চুক্তির পরবর্তী ধাপ অনুযায়ী গাজা থেকে সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হবে আইডিএফ সেনাদের। এর আগ পর্যন্ত গাজা উপত্যকার অভ্যন্তর থেকে ইসরায়েলি সেনারা থাকবে সাতশো মিটার দূরে। গাজায় দীর্ঘ সময় ধরে ইসরায়েলের তাণ্ডবে নিহত হয়েছে ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি, আহতের সংখ্যা এক লাখের বেশি। চুক্তির প্রথম ধাপ অনুযায়ী চিকিৎসার জন্য আহত ফিলিস্তিনিদের গাজার বাইরে যাওয়ার অনুমতি দেবে ইসরায়েল। যুদ্ধ শুরুর পর থেকে গাজা উপত্যকা অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েলের সামরিক বাহিনী। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির প্রথম ধাপ কার্যকরের সাত দিন পর খুলে দেয়া হবে মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং। এদিকে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পরেও গাজায় ইসরায়েলি হামলার তথ্য দিয়েছে Qatar ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলা হয়েছে অধিকৃত পশ্চিম তীরের জেনিনেও, মিলেছে হতাহতের তথ্য। Attajur Rahman, Independent News.